আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শিখব সেলাই মেশিনের ববিংয়ে কিভাবে সুতা পরাতে হয়। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ববিংটা এভাবে ধরে নিব, তারপর সুতার মাথাটা এভাবে ধরে এভাবে একটা প্যাচ দিয়ে নিব। নেওয়ার পরে এইখান থেকে একটা কাঠি মতো কিছু একটা দিয়ে ধরে নিতে হবে। তারপর এই এই যে সুতার কাঠিমটা এভাবে মুখে ধরে চেপে নিয়ে এইভাবে ধরে এইভাবে এই এভাবে পরিয়ে নিয়ে তারপরে এই মুখটা এভাবে একটু বাহির করে নিতে হবে। তারপরে আমরা সেলাই মেশিনের ববিন কেসের ভেতরে এই ববিনটা এইভাবে প্রবেশ করাবো। তারপর এই যে সুতাটা, এইটা এই যে এখানে একটু ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশের ভেতর থেকে এইভাবে নিয়ে তারপরে এইভাবে আমরা এই যে ফাঁকা অংশ এইখানে টেনে এখানে নিয়ে আসব, এই যে এই ফাঁকা অংশটার ভেতরে নিয়ে আসব। তারপরে সুতাটা একটু লম্বা করে নিতে হবে। এরপর আমরা এইটা এইভাবে নিয়ে তার এই যে এইভাবে নিয়ে, এই দেখুন বন্ধুরা, এইটা এইভাবে ধরে নিয়ে এই সুতাটা এই উপরের দিকে থাকবে, এইভাবে নিয়ে এইভাবে দিয়ে এই জায়গা নিয়ে এখানে নিয়ে এইভাবে দিতে হবে। এরপরে কাটো। তো বন্ধুরা, এভাবে ববিন কেসটা সেট করে নেওয়ার পরে আমরা এটা আটকিয়ে দেব। এরপরে এই সুতাটা এভাবে ধরে মেশিনটা চালু করে নিয়ে এইভাবে সুচটা ভেতরের দিকে নিয়ে এই সুতাটা এভাবে টান দিলে নিচে ববিংয়ের সুতাটা ওপরে উঠে আসবে। তারপর এই সুতাটা এভাবে লম্বা করে নিয়ে এবার দুই সুতার মুখ একসাথে নিয়ে এভাবে ধরে এভাবে পেছন দিকে দিয়ে দিতে হবে। তারপরে সেলাই কাজ আরম্ভ করতে হবে কাপড় দিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে।